হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি শুয়ে শুয়ে ব্লগ ভিডিও এডিট করছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আমার অ্যানিভার্সারি ভিডিও। অ্যানিভার্সারি অনেক দিন হয়ে গেছে, চলে গেছে, ভিডিও এডিট করা হয়নি, দেওয়াও হয়নি। আর যে পেজে দেওয়া হয়েছিল সেটা নষ্টও হয়ে গেছে। তো আমি হচ্ছে আমার নতুন আইডি পেজে আমি ভিডিও দিব বলে আবার নতুন করে এডিট করছি। এটা অনেক দিন আগের, আমাদের অ্যানিভার্সারি জানুয়ারিতে। তো এখন আমি এডিট করছি। আমি প্রত্যেকবারই নারায়ণগঞ্জ ফতুল্লার যে একটা আপু আছে ওনার কাছ থেকে কেক নিই। তো এবার হচ্ছে ওনার একটু প্রবলেম, ওনার বাবু হবে, সেজন্য উনি বললো যে আপু আমি আপাতত কাজ করছি না, আমি কেক এবার দিতে পারবো না। তো কি করব, আর কারো কাছেই পাচ্ছিলাম না, মানে আর কাউকে পরিচিত নাই, আর কাউকে চিনিও না তেমন। তো আমি নিজে নিজেই ট্রাই করছিলাম বানানোর। তো নিজে নিজে ট্রাই করতে গিয়ে মানে এরকম হয়ে গেছে, কেকটা ফুলে নাই আর কি। তো আমার কোথাও একটা ভুল হয়েছিল, এই জন্য তেমন একটা ফুলে নাই। তো না ফুলার কারণে কেকটা অতটাও পারফেক্ট হয়নি, অতটা বলতে পারফেক্টই হয়নি। তো তারপরও আমার হাজব্যান্ডের কাছে নাকি অনেক মজা লাগছে, ভালো লাগছে। তো হচ্ছে ব্যাকগ্রাউন্ডে একটু ইগনোর করবেন, আমার আম্মু কথা বলতেছে আর কি। তো হচ্ছে এখানে আমার হাজব্যান্ড বলতেছিল না মাশাআল্লাহ মজা হয়েছে। তো আমার কথা হচ্ছে যার দই সে কি টক বলে। কিন্তু যাই হোক, ও আর বউয়ের বানানো জিনিস খারাপ বললে তো খবর আছে, তাই না? খবর খারাপ হয়ে যাবে। এই জন্য খারাপ হইলেও নিজে থেকে খাচ্ছে, খাইছে। আর হচ্ছে সো এখানে আমি হচ্ছে কেকটা সাজিয়ে নিচ্ছিলাম, আর আমার হাজবেন্ড পাশে থেকে হাসাহাসি করছিল। যাই হোক, হাসাহাসি করার পর তাকেই পুরোটা খাইতে হয়েছে। আর যেটুকু বাদ বাকি ছিল সেটুকু আমার খালাতো ভাইরা এসে, মানে পিচি পাচ্ছি তো ওরা, ওদের কাছে তো হইলেই হইল। যাই হোক, ওরা এসে খেয়ে নিছে। আমি একটু খেয়ে মজা পাই না, এই জন্য আর খাইনি। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। কার কার অ্যানিভার্সারিতে এরকম প্রবলেম হয় বা এরকম একটা হাস্যকর কাহিনী হয়ে যায় অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমার এবারের অ্যানিভার্সারিটা একদম সাদামাটা ছিল, একদম কোনো কিছুই ছিল না। জাস্ট এই কেকটুকু আমি নিজে থেকে, মানে শরীর খারাপ ছিল আমার অনেকটা, এই কারণে আর বিশেষ করে তেমন কিছু করা হয়নি। তো সাদামাটাভাবেই শুধু আমার নিজে থেকেই মন থেকেই ভাবলাম যে আমার হাজব্যান্ডকে তো প্রতি বছরই আমি সারপ্রাইজ দিই কিছু না কিছু, তো হ্যাঁ এবার কি করব, জাস্ট কেকটা বানানোর ট্রাই করছি। কিনতে পারলে তো ওই আপু দিতে পারলে তো আমি কিনেই খাওয়াতাম, কিন্তু নিজের হাতে এবার বানাতে হয়েছে।
তো নিজের হাতে বানিয়ে এবার কেক খাওয়াতে হয়েছে। তো এটাও আলাদা একটা মজা আছে নিজের হাতে বানিয়ে খাওয়া। তো আমার মতো কে কে আছেন নিজের হাতে বানিয়ে কখনো কেক হাজব্যান্ডকে খাওয়াইছেন, অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।